ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রনা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। এমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল। তোর এই ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। ও তুই একটা নিশি জাগিয়া দেখ কত যন্ত্রনা, চোখের এক ফোঁটা জল ঝরাইয়া দেখ কত বেদনা। তেমন হাজারটা রাত জেগে থাকা কত চোখের জল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। জানি চাঁদের আলো রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। জানি চাঁদের আলো রাতের আধার আলোকিত করে, তোরে ভালোবেসে আমার জীবন অন্ধকারে। ও তুই চাঁদের মতো আলো যদি দিতি মনের ঘরে, চাঁদের মতো আলো যদি দিতি মনের ঘরে, তবে বুকটায় আমার হতো না রে ব্যথার পদতল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল। নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন পোড়ায় 12 মাসে। জানি নদীর পানি ঘুরে ফিরে সাগরেতে মিশে, ভালোবাসার দুঃখ তেমন পোড়ায় 12 মাসে। ও তুই নদীর মতো ফিরতি যদি আমার মনের ঘরে, নদীর মতো ফিরতি যদি আমার মনের ঘরে, তবে দু চোখ আমার হতো না রে ব্যথার পদতল। তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল, তোরে ভালোবেসে আমার এমন ফলাফল।